গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালোই আছি, সুস্থ আছি। শুভ নববর্ষ সবাইকে। এই এখন যাব, আজকে মুরগি আনছি, মুরগি কিনছি, সেই মুরগিটা এখন পরিষ্কার করব। তো এই জন্য আর চান ধ্যান করা হয় নাই এখনও। 9টা বাজে, এখন যাব, কাজটা শেষ করব, তারপরে আসছি। যে পান্তা ভাত, ইলিশ মাছ ভাজি, বেগুন আলু ভাজি, এই হচ্ছে আমার সকালের খাবার পয়লা বৈশাখের। আজকে রান্না সব গুছাই নিছি, মুরগি বানায় নেওয়া হয়েছে, ধুয়ে রাখা আছে, পেঁয়াজ রসুন কাটা, আলু এখনও ধোয়া হয়নি, কেটে রাখা হয়েছে, আলু এখন ধুবো। আর এখানে মশলা বাটবো, জিরে, শুকনো মরিচ, পেঁয়াজ রসুন। তেল গরম হয়ে গেছে, এতে এখন ভেজে এই এখন ভাজবো হচ্ছে কেটে রাখা আলু, তারপরে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আমি তেলের ভিতরে শুকনো মরিচ, তারপরে জিরে, তেজপাতা দিছি। এখন কেটে রাখা পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিব। এখন এতে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো সব দিয়ে দিব। সাথে হালকা করে একটু লবণ আর একটু হলুদ দিব। দিয়ে পেঁয়াজের সাথে মাংসগুলো ভেজে নিব। তারপরে ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলা দিয়ে দিব। আর মাংস ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে মশলা দিয়ে দিব। মশলা দিয়ে ভালো মতো কষায় নিব। স্বাদ মতো লবণ, এর ভিতরে আস্ত রসুন দিয়ে দিলাম। আর মাংস কষে আসছে, মাংস কষা হয়ে গেছে। এর ভিতর থেকে মশলা আলু দিয়ে দিব। দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। এখন এতে ঝোল দিয়ে দিলাম। এবার ওর মতো ফুটুক। দেশি মুরগি তো, এটা পোলট্রি মুরগি না যে দিলাম আর হয়ে গেল, এটা তো হতে সময় লাগে। মাংস হয়ে গেছে, তেল ছেড়ে দিছে মাংস থেকে। এখন আমি গরম মশলার গুঁড়ি দিয়ে জাল অফ করে ঢেকে দিব। তেল গরম হয়ে গেছে, এতে এবারে মাছের মাংস এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজা হলে তখন নামায় নিব। বড় মাছ এটা তো ধীরে ভালো করে ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে, এতে এখন তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিলাম, এটা জিরে ফোড়ন। তো এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন, জিরে, শুকনো মরিচ, লবণ, হলুদ।
দিয়ে কষায় নেব। এতে হালকা করে একটু জল দিয়ে দিব, যাতে মশলাটা কষে পুড়ে না যায়, সুন্দর মতো কষাটা হয়ে যায়। এখন এতে দিব গরম মশলার গুঁড়ি, একটু মাংসের মশলা আর চিনি। এটা দিয়ে মশলাটা কষে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন আমি এতে দিয়ে দিব সামান্য পরিমাণে জল। এটাতে কোনো ঝোলই থাকবে না বলা চলে, কিন্তু যেহেতু বড় মাছের মাথা, ওর ভিতরে তো রস কিছু মশলা না ঢুকলে ভাল লাগবে না, এই জন্য আর কি একটু জল দিয়ে দেওয়া। এটা ভালো করে ফুটে গেলে এর ভিতরে দিয়ে দিব মাছের মাথাও। ঝোল ফুটে গেছে, এখন এতে ভেজে রাখা মাছের মাথা দুটো, মানে দুই খণ্ড করা, এর ভিতরে দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দিব যাতে আস্তে আস্তে জালে মাথার ভিতরে রসগুলো সব মশলা ঢুকে। এই আমার মাছের মাথা ভাজি রেডি। এই আজকে দুপুরে রান্না পয়লা বৈশাখ স্পেশাল ভাত, দেশি মুরগির ঝোল, রুই মাছের আস্ত মাথা।
কি কেমন হয়েছে? ভাত, মাংস, সালাদ, শসা, পেঁয়াজ। ঈদ রোজা বের হয়ে গেছে, এখনই কিনতে হবে টমেটো। গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের দিনটা অনেক ভালোভাবে, অনেক সুন্দরভাবে কাটছে। আমার খারাপ কাটে নাই, ভালোই কাটছে। আমি বিশেষ কোথাও বের হই নাই, এমনি। আর এত গরম পড়ছে, এত লোকের ভিড় ছিল, যার কারণে কোথাও বের হই নাই, কোথাও যায়ও নাই। এই আজকের দিনটা বাসায় কাটাইছি। তো আশা করি সবাই খুব আনন্দ করছেন, মজা করছেন। এখন সন্ধ্যা হয়ে, এখন রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব। তাই চলে যাওয়ার আগে যে যেখানে আছেন সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এভাবে আমার পাশে থাকবেন। টাটা।